হ্যালো আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আশার আলো চ্যানেলের পক্ষ থেকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা গুরু বামদেব এবং তারা মায়ের অশেষ কৃপাতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি খুবই ইন্টারেস্টিং এবং পাওয়ারফুল ভিডিও। বন্ধুরা, আজকে আমাদের এই তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আশার আলো চ্যানেলে আমি যে রোগী টানা বিদ্যা আপনাদেরকে দিতে চলেছি, খুবই আপনাদের এই বিদ্যার দ্বারা আপনারা আজকে উপকৃত হতে পারেন। আপনাদের ক্ষেত্রে এটা খুবই একটা কার্যকরী ফলপ্রসূ আপনারা হতে পারেন। বন্ধুরা, আজকের এই রোগী টানা বিদ্যার দ্বারা আপনারা আপনাদের যদি কোনো ব্যবসা স্থানে বা দোকানে বা আপনারা যদি কোনো রকম তান্ত্রিক ওঝা অথবা গুণিন হয়ে থাকেন, আপনাদের বাড়িতে রোগীর সংখ্যা খুবই কম পরিমাণ এসে থাকে, তাহলে আজকের দেওয়া মন্ত্রটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। খুবই পরিমাণ একটা ভালো পরিমাণ ফল আপনারা পেতে পারেন আমাদের আজকে এই তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আশার আলো চ্যানেলে আপলোড করা মন্ত্রের দ্বারা। তো মন্ত্র দেখানোর আগে আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা যদি আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আশার আলো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের আগামী দিনে আপলোড করা নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে এবং বেশি বেশি করে আপনাদের বন্ধু বন্ধু বান্ধবের কাছে শেয়ার দিবেন আমাদের আজকের এই ভিডিও। তো চলুন ভিউয়ার্স, আজকের দেওয়া মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হলো বিসমিল্লাহ টুনটুন পবনমূল সিংহ গজার টান, এই এলাকার রোগীপত্র কাস্টমার বান দিয়া আমার কাছে আয়। বন্ধুরা, এই হচ্ছে মন্ত্র। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার আপনাদেরকে মন্ত্রটি বলে শোনাচ্ছি। বিসমিল্লাহ টুন টুন পবনমূল সিংহ গজার টান, এই এলাকার রোগীপত্র কাস্টমার বান দিয়া আমার কাছে আয়। বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের মন্ত্র। তো আশা করি মন্ত্রটি দেখে আপনারা বুঝতে পেরেছেন কতটা পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটা ছোট বলে কেউ ভাববেন না, এই মন্ত্রের কাজ বিরাট।
তো এর নিয়মবিধি বলার আগে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই। আপনারা যদি আমাদের থেকে কোনো রকম পার্সোনাল কাজ আমাদের দ্বারা করাতে পারেন, তাহলে অনুগ্রহ করে আমাদের যোগাযোগ নাম্বার, ওই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ দিয়ে যে কোনো পার্সোনাল কাজ আমাদের থেকে করিয়ে নিতে পারেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে কাজের সমাধান দেওয়া হবে। তো চলুন ভিউয়ার্স, এই মন্ত্রের নিয়মবিধিটা বলে দিচ্ছি। এই রোগিয়ানা মন্ত্রের নিয়মবিধি হচ্ছে, আপনারা বাজার থেকে এক প্যাকেট আগরবাতি কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আসার পর আজকের আমাদের এই মন্ত্রটি ওই আগরবাতির উপরে সাতবার কিংবা একুশ বার পাঠ করে ফুঁক দিয়ে আপনাদের ব্যবসা স্থানে অথবা দোকানে জ্বালিয়ে দেবেন। এই ধূপ কোনো ঠাকুরের স্থানে দেবেন না, একটা ব্যবসা স্থানে ফাঁকা জায়গাতে আপনারা জ্বালিয়ে দিয়ে অপেক্ষা করবেন। অবশ্যই এটা সাত দিন জ্বালানো মাত্র রুগীর আগের যে পরিমাণ রুগী ছিল তার থেকে কিছুটা হলেও রুগী বাড়বে। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে আগামী পর্বের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।